হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখো মেয়ের জন্মদিন ছিল, এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ওর জন্মদিন ছিল চব্বিশে ডিসেম্বর। মেয়েকে আশীর্বাদ করে দিলাম, ওকে টিকা দিয়ে প্রদীপ ঘুরিয়ে দিলাম, প্রদীপ ঘুরিয়ে আশীর্বাদ করে দিলাম ওকে। তারপর ওকে খাইয়ে দিলাম জন্মদিনের মেনলি পায়েস। ও পায়েস খেতে খুব ভালোবাসে, দেখো নিজের থেকে খেয়ে নিচ্ছে ও পায়েস। ওর বান্ধবীরা সবাই চলে এসেছে, আর বাড়ির সবাই ছিল, আমার মা বাবা, মা, বোন, ওর জেঠিমা, ওর ঠাকুমা, দাদু সবাই একসঙ্গে ওর জন্মদিনটা পালন করা হচ্ছে। সবাই খুবই আনন্দ পাচ্ছে। মাও আশীর্বাদ করে দিল, এবার তার জেঠিমা আশীর্বাদ করছে। জেঠিমা ফুল দিয়ে দিল ওর মাথায় আর ওকে আশীর্বাদ করে দিল। আর আমার বাবু তো খুব বদমাইশি করছে, ও তো খুব আনন্দ প্রথমবার, এর আগে ছোট ছিল, ও বুঝতেই পারেনি কেমন হয়েছে জন্মদিন। দিদিরটা দেখে একটু অনুভব করছে। এই হচ্ছে আমার একজন যা, ও ও দিদিভাইও আশীর্বাদ করে দিল। এখন একটু পোজ দিচ্ছে ছবি তোলার জন্য। আর মেয়ে তো শুধু নাচানাচি করে যাচ্ছে। এই হচ্ছে আমার শ্বশুর মানে বাবা। ওর দাদু ওকে আশীর্বাদ করবে, ও দাদু শুধু ফুল দিয়েই আশীর্বাদ করে দিল। এখন ওর ঠাকুমা এসেছে, ওর ঠাকুমা এবার একটু ওকে আশীর্বাদ করে দেবে। মেয়ে ঘাড় ধাপিয়ে আশীর্বাদ এই প্রণাম করে নিল ওর ঠাকুমাকে। গিফট দিয়ে দিচ্ছে ওর বান্ধবী, গিফটটা দেখেই খুব খুশি। আরেকজন দিয়ে দিল গিফট। সবাই কম বেশি সবাই গিফট নিয়ে এসেছে। মেয়ে তো গিফট দেখে খুব খুশি। গিফট পেলে তো সবাই খুশি হয়, কেউ তো খুশি হয় না এমন নয়, সবাই খুশি হয়। এখন চলে এসেছে ওর ছোট্ট মাসি। বড় মাসি আসতে পারেনি, ছোট মাসি প্রত্যেকবারেরই জন্মদিনে থাকে, কিন্তু বড় মাসি আসতে পারে না। ওর জন্মদিনে উইশ করে ওকে, কিন্তু আসতে পারে না। মেয়ে চলে গেছে, মেয়ে এখন চলে গেছে কোথায়, ওই যে ওই দিকে দেখা যাচ্ছে মাসি দাঁড়িয়ে আছে। এবার ওর মাসি আশীর্বাদ করে দিল, ওকে টিপ দিয়ে দিচ্ছে, সিঁদুরের টিপ দিচ্ছে আর ফুল দিয়ে দিল মাথায়। এটা হচ্ছে ঠাকুরের ভোগ, ঠাকুরের ভোগটা খাইয়ে দিল। এখন আশীর্বাদ করছে আমার আর একজন যা, ওর জেঠিমা।
ওর বান্ধবীরা সবাই একদম সাজুগুজু করে রেডি হয়ে এসেছে, বান্ধবীর জন্মদিন বলে কথা। ও তো খুব আনন্দ। ওর ওর হচ্ছে বড় জেম্মা, ও আবার একবার বলছে মনে হয় আমার মনে হয় আশীর্বাদটা করা হয়নি, আমি আরেকবার আশীর্বাদ করবো, এই যেন হাসছে। সে আরেকবার আশীর্বাদ করে দিল। মেয়ে একটু পোজ দিয়ে ছবি তুলে নিচ্ছে কেকটার, আমি একটু ভিডিও করে নিলাম। এই যে দেখো, আয় ওর মাসি দাঁড়িয়ে আছে। কেক কাটার পর্ব শুরু হয়ে গেছে। আমি তো ঢাকিয়ে রাখছি, ওর খাবারটাই একদম নষ্ট হয়ে যাবে, কেকটা পুরো নষ্ট হয়ে যাবে। দেখো কি করেছে কেকটার অবস্থা, দেখো কেমন হয়েছে। আর ওর ভাই দেখো কি করে যাচ্ছে, ও তো শুধু কেক এই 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 দেখো কেমন হচ্ছে। সবাই নাচানাচি করে খুব খুশি, খুব মজা পাচ্ছে। সবার মাথার উপরে দেখো কেমন হয়েছে, আর সঙ্গে আমারও কি অবস্থা হয়েছে দেখো। সবাই একটা করে টুপি নিয়েছে তো নিয়েছে, টুপিগুলো অর্ধেকে ছিঁড়ে ফেলেছে, প্রথম থেকে নিয়েছিল ছিঁড়ে ফেলেছে। সবার মাথায় কম বেশি টুপি ছিল, এই একজনের মাথায় টুপি টিকে আছে, একজন না দুজনের মাথায়, আর সব ছিঁড়ে ফেলে দিয়েছে। এখন ওই জিনিসটা নিয়েই সবাই ব্যস্ত আছে। কেকটা আমি সরিয়ে নিলাম, ওরা যা ছুটোছুটি করছে, আমার ছেলের হাতে দেখো কি করছে, ছেলেও এদিক ওদিক তাকাচ্ছে যে কি হচ্ছে কি করছে। এবার শুরু হয়ে গেল কেক খাওয়ানোর পর্ব। কেকের ওপরেও চিটে গেছে কেক খাওয়ার। এই দেখো ওর বান্ধবীকে খাইয়ে দিল, ও খাইয়ে দিচ্ছে, প্রত্যেকজন বান্ধবীকেই খাইয়ে দিচ্ছে। সবার নাম এখানে উল্লেখ করলাম না, সবাইকে খাইয়ে দিল কেকটা। এই মাখানো স্টার্ট করে দিচ্ছে, মেয়ে তো মাখবেই না, মাখলো না। ওর মাসি বলছে যে আমিও তোকে একটু কেক খাওয়াবো দেখি। ওর মাসিও কেক কেটে নিল। এই দেখো ও কেক খাইয়ে দিল ওর ঝিয়ারিকে, ও তার মাসিকেও খাইয়ে দিল, জেঠিমাকে খাইয়ে দিল, ঠাম্মাকে খাইয়ে দিল। ওর একজন দিদি ভাই, ও পাশের বাড়ির দিদি, ও অনেক বড়। এটা হচ্ছে আমার মা, মাকেও খাইয়ে দিল। এবার আমি চলে এলাম, আমি ক্যামেরা ধরছিলাম এতক্ষণ ধরে। এবার আমার ছেলে আমাকে আর ছাড়বেই না, আমি বলছি কেকটা খাওয়াবো। আগে ছেলে খেয়ে নিল কেক, ছোট তো জানে না। আমি এবার মেয়েকে কেক খাইয়ে দিলাম।
এবার মেয়েও আমাকে একটু কেকটা খাইয়ে দিল, আমিও একটু খেয়ে নিলাম। ওর ভাই তো আবার একবার খাবে, ওর ভাইও খেয়ে নিল। আ মেয়ে কেক খেতে খুব ভালোবাসে। এবার কেক কাটার পর্ব শেষ। তারপরে আমাদের বাড়িতে লুচি হয়েছিল, সবাই মিলে দেখো লুচি বেলছে। মা, আমার দুই যা আর আমার বোন, চারজন মিলে লুচি বেলা চলছে। আর আমি ভাজা শুরু করব, তার জন্য আমি তার আগে একটু ভিডিও করে নিলাম। এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পায়েস এখানে আছে, আর তরকারি করব। তরকারির ভিডিওটা তোমাদের যদিও শেয়ার করতে পারিনি, ওই পোস্টটা তোলাই হয়নি, নিজের থেকে একটু ক্যামেরা করে নিলাম। দেখো সবাই মিলে খেতে বসে গেছে, তরকারি, লুচি, পায়েস আর কেক। সবাই একদিক থেকে ছোট বড় সবাই বসে গেছে খেতে, আর আমি সঙ্গে সঙ্গে একটু ভিডিও করে নিলাম তোমাদেরকে শেয়ার করব বলে। সবাই কত গল্প করে যাচ্ছে দেখো, সবাই একসঙ্গে পেয়েছে, কি মজা। জন্মদিনের দিনটা এতটাই মজা হয় সে বলার নেই।